হ্যালো ভিউয়ার্স, সবাই ভালো আছেন আশা করি। গতকালকের ভিডিওগুলো দেখলাম প্রায় এক একশো জনের মতো মানুষ দেখছেন। তো যারা দেখতেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। কয়েকটা কমেন্ট করলে যদি আরও একটু ভালো লাগতো। লাইক দিয়েছেন কয়েকজন দেখলাম, ঠিক আছে। তো আমি চিন্তা করতেছি মানে যে যে কথাগুলো সারাদিন কোনো না কোনো কারণে বলা হয় উঠে না কিংবা মাথার মধ্যে থেকে যায়, ওই কথাগুলা রেকর্ড করে রাখা যায় কিনা ভিডিও হিসেবে আর কি। তো আজকের দিনটা ছিল মোটামুটি, খুব একটা ভালো না বা খারাপও না, মিক্স গেছে সব মিলাই। তো এখন হচ্ছে যে রাতের কয়টা বাজে, এগারোটা পঁচিশ, ঠিক আছে। এই মুহূর্ত মানে মুহূর্তে একটু আগে মানে মাথার মধ্যে একটা জিনিস আসলো যে এটা নিয়ে একটু কথা বলি। যে গতকালকে একটা ভিডিও দিছিলাম যে পুরুষ মানুষের জীবন কঠিন, সেটা ইন্ট্রোভার্ট হলে আরো কঠিন, ঠিক আছে। এখন আসলে পুরুষ মানুষের জীবন তো অনেক কারণেই কঠিন, দুইটা কারণ গতকালকে বলছি। আর একটা সবচেয়ে বড় যে বিষয়টা সেটা হচ্ছে পুরুষ মানুষ হচ্ছে যে শিশু, কৈশোর আর যৌবন, এই দুইটা কালেই সুন্দর। পুরুষ মানুষ এই দুইটা কালেই সুন্দর, কারণ সুন্দর তখনই আবার যদি তার পিছনে ইনভেস্ট করার মতো মা বাবা তখনও বেঁচে থাকে, তখন আবার আবার যদি ওই বয়সে মা বাবা না থাকে তো ওদের ওই সময় থেকে স্ট্রাগলটা শুরু করতে হয়, ঠিক আছে। আমাদের সমাজ, আমাদের সোসাইটিটাতে সব নিয়ম কানুন এমন এমনভাবে আসলে হয়ে আছে বিষয়টা যে আপনাকে অর্থের অর্থদণ্ডে পরিমাপ করা হবে। হুম, আপনাকে অর্থদণ্ডে পরিমাপ করা হবে, সেটা হচ্ছে আপনার একটা ভ্যালু নির্ধারিত হবে সোসাইটিতে, সেটা যে কোনো ব্যক্তির কাছেই, আমি এ টু জেড সব বলতেছি, কাছের দূরে সবার, ওই ভ্যালুর অনুসারে হচ্ছে যে আপনি মূল্যায়িত হবেন, সেটা আপনার কাছের থেকে শুরু করে দূরের সবার, ইচ অ্যান্ড এভরি ওয়ান, ঠিক আছে। এটা তো আছেই। আর একটা জিনিস হচ্ছে যে আপনি আপনি অন্য অন্য আরেকটা মানুষের জন্য হাজারটা হাজারটা কিছু করেন, এক লক্ষটা করেন, কোটিটা করেন, যখনই অপোজিট সাইডের মানুষটার আসলে কখনো না কখনো মনে হবে যে he or she is feeling the scarcity of the money from him, what he is or she is expecting, তখন কিন্তু আসলে আঘাতটা চলে আসে অটোমেটিক পুরুষের উপর, ঠিক আছে। কারণ ultimately at the end of the day মানে সে কত ইনকাম করে কিংবা ওই ইনকামের মাধ্যমে আমার পারপাস কতটুকু সার্ভ হচ্ছে, এটাই ম্যাটার করে, এটাই আর কি।